আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের দেখানোর জন্য আমি আসছি নদীর পাশে এবং আজকেরা অমাবস্যা চলতেছে। আপনারা এই অমাবস্যায় যারা টুটকা দিয়ে বশীকরণের কাজ করতে চান, যারা টুটকা দিয়ে বশীকরণের কাজ করতে চান, আমি তাদের উদ্দেশ্যে বলছি, বা যারা কমেন্ট করেছেন যে গুরুজি আমরা বিদ্যা পাঠ করতে পারিনি, তাদের উদ্দেশ্যে বলছি আজকেরা অমাবস্যা এবং কালকে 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 সকালে ছড়াবে। তবে দেখেন, যারা টুটকা দিয়ে কাজ করতে চান এবং কাজের ফলগুলোর সাথে সাথে আনতে চান, আমি তাদের উদ্দেশ্যে বলছি, গাছে গাছের মাছ দুনিয়ার বাইর, গাছ কখনো বেইমানি করে না যদি নিয়ম মতন কাজ করা যায়। গাছ কখনো বেইমানি করে না। তবে দেখেন, আমার সামনে যে গাছটা রয়েছে, কেউ বলে বনবন্দি, কেউ বলে বুনোজাল গাছ, আবার ঠিক কোনো কোনো জেলায় আমি শুনেছি আটেলি গাছ কয়। তবে দেখেন, এই এক গাছের এক এক জায়গায় বিভিন্ন প্রকারের নাম থাকতে পারে। তবে দেখেন আপনারা, আমি ভিডিওটা আপলোড দিচ্ছি, আপনারা আজকেরাই এই এই গাছের গোড়ায় বাতি জ্বালায় দেবেন। বাতি জ্বালায় দিয়ে আগরবাতি জ্বালায় দেবেন, দিয়ে ফিসে ফিরে চলে আসবেন। কালকে সকালে যাইয়ে, কালকে সাতটায় অমাবস্যা ছড়াবে, কিন্তু আপনাকে যাতে হবে বাসি বাসি মুখে এই গাছের গোড়ায় যাইয়ে তিনটে কথা বলবেন, তিনটে কথা বলে তিনটে টোকা দেবেন, দিয়ে গাছটাকে দম ধরে তুলে নিয়ে চলে আসবেন। কথা তিনটে কি আমি বলে দিচ্ছি। সত্য যুগের বুনোজাল গাছ, তুমি কলি যুগে জাগো, আমি তোমাকে যে কাজে লাগাবো তুমি সেই কাজে লাগো, তোমাকে তোমাকে তোমার ধর্মের দোহাই। সত্য যুগের বুনোজাল গাছ, তুমি কলি যুগে জাগো, আমি তোমাকে যে কাজে লাগাবো তুমি সেই কাজে লাগো, দোহাই তোমার ধর্মের। সত্য যুগের বুনোজাল গাছ, তুমি কলি যুগে জাগো, আমি তোমাকে যে কাজে লাগাবো তুমি সেই কাজে লাগো, দোহাই তোমার ধর্মের। এই তিনবার বলা হয়ে গেল। এইবার আপনি তিনটে টোকা দেবেন এই গাছে। এই মনে করেন গাছ, এই এই দেখেন, এই এই যে এরাম এক দুই তিন, এই যে আমি এক আঙুল দিয়ে দেখাচ্ছি, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। এক দুই তিন। এবার নিঃশ্বাস, এভাবে নিঃশ্বাস বন্ধ করবেন, এভাবে নিঃশ্বাস বন্ধ করবেন, করে করে এভাবে নিঃশ্বাস বন্ধ করবেন, এভাবে নিঃশ্বাস বন্ধ করে আপনারা গাছটা টান দিয়ে তুলবেন। এই যে এবার এই গাছটা কি করবেন, আপনারা পাতা টাতা সব ফেলে দেবেন, পাতা সব ফেলে দেবেন, দিয়ে এই গাছটা কাঁচা দুধ, গোলাপ জল এই দিয়ে আপনারা স্নান করাবেন বা গোসল করাবেন। গোসল করানোর পরে সুন্দর করে লাল কাপড় দিয়ে মুছবেন। মোছার পরে আপনারা সিঁদুর মাখাবেন, সিঁদুর মাখাইয়ে লাল কাপড় দিয়ে জড়ায় রাখবেন। রাখে আপনারা মনে করবেন যে রুগী আসবে, যে রুগী আসলে এতে একটুখানি এরম ছিঁড়লেন, এই ছিঁড়ে তাবিজে ভরলেন, তাবিজে ভরলেন, আমি গাছটা রেখে দিলাম, এই তাবিজে ভরলেন, ভরা হয়ে গেল। এবার বাম হাতের পরে নেবেন এবং এরম বাম ঠ্যাঙ্গের পরে দাঁড়াবেন, এরম বাম ঠ্যাঙ্গের পরে দাঁড়াবেন, দাঁড়াইয়ে বলবেন একুশ বার, একুশ বার বলবেন, কাল কাল কালিয়া, কাল কাল কালিয়া, অমুকের আত্মার সাথে আত্মা দাও সঙ্গে সঙ্গে মিলাইয়া, দুহাই তোমার ধর্মের। কাল কাল কালিয়া ও অমুকের আত্মার সাথে অমুকের আত্মাকে দাও মিলাইয়া, কাল কাল কালিয়া অমুকের আত্মার সাথে আত্মা দাও মিলাইয়া। এইভাবে একুশ বার পড়ে এরম ফু দেবেন, দিয়ে বাম হাত দিয়ে রুগীরই দিয়ে দেবেন, দিয়ে রুগী কাছে বাঁধিয়ে যাইয়ে তার সাথে দেখা করবে, আপনারা সাথে সাথে ফল নিয়ে আসবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি।